এই আবাকাবাগুলো রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, বর্তমান তিনশো টাকা ডিসকাউন্ট, অফার মূল্য মাত্র নয়শো টাকা। নয়শো টাকা একটি আবাকাবা অর্ডার করলে পেয়ে যাচ্ছেন থ্রি এম এল একটি আতর সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল বারাকা শপের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আল বারাকা শপের প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হয়েছে এমন রিপিট কাস্টমার রয়েছে আমাদের কয়েক হাজার। সুতরাং কোয়ালিটি নিয়ে আজকের ভিডিওতে একটি কথাও বলবো না, because আপনারা জেনে গেছেন আল বারাকা শপের আবাকাবা মানে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আমাদের এই আবাকাবাগুলা কিন্তু নর্মাল কোনো কাপড় নয়, এটা চায়না জর্জেট শিফন কাপড়ের তৈরি। এই আবাকাবাগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এজন্য বলছি কারণ আমাদের নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগরদের পরম যত্ন আর ভালোবাসায় তৈরি হয় প্রিমিয়াম কোয়ালিটি আবাকাবা। এই আবাকাবাগুলো আমাদের প্রায় পনেরো থেকে বিশটা কালার রয়েছে, নিশ্চয়ই আমার বাম পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালার রয়েছে, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এই আবাকাবাগুলো রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, বর্তমান তিনশো টাকা ডিসকাউন্ট, অফার মূল্য মাত্র নয়শো টাকা। নয়শো টাকা একটি আবাকাবা অর্ডার করলে পেয়ে যাচ্ছেন থ্রি এম এল একটি আতর সম্পূর্ণ ফ্রি এবং সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি ডেলিভারি অফার তো থাকছেই। অর্ডার করতে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আগে হাতে পাবেন, দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।